আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের সঙ্গে নাম জড়িয়েছে কলকাতা পুলিশের এএসআই অনুপ দত্তের। এই অনুপ দত্তের বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের বাদাই মাইল এলাকায়। গতকাল সিজিও কমপ্লেক্সে সিবিআই ডেকে গতকাল সিজিও কমপ্লেক্সে সিবিআই ডেকে পাঠায় এই অনুপ দত্তকেই। সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠায় সিবিআই, যেখানে হাজিরা দেওয়ার সময় ডেড অনুপ দত্ত, সেই ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এদিকে আরজিকর কাণ্ডে অনুপ দত্ত সিবিআইকে ডেকে পাঠানোর ঘটনা বিশ্বাস করতে পারছেন না স্থানীয় বাসিন্দা থেকে পরিবার পরিজন। পরিবারের তরফে জানানো হয়েছে তিনি কোনোভাবেই অপরাধের সঙ্গে যুক্ত নয়। অপরদিকে অনুপ দত্তের বাড়ির কাছে বাদামাইল রাস্তায় আরজিকর ঘটনা দোষীদের স্বার্থের দাবিতে এদিন বিক্ষোভ দেখায় বিজেপি। সেই বিক্ষোভ থেকে অনুপ দত্তের বিরুদ্ধে ওঠে বিজেপি কর্মী এবং এলাকার বাসিন্দারা জানান, অনুপ দত্তের বাড়িতে বেশ কয়েকবার এসেছেন ধৃত অভিযুক্ত সঞ্জয় রায়। ফলে সঞ্জয় রায় যে অনুপ দত্তের ঘনিষ্ঠ ছিল তারা বাসিন্দাদের বক্তব্যই জানা গেছে।
পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। We want justice, we want justice. আরজিকরের বিচার চাই। একটাই দাবি, একটাই দফা, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। একটাই দাবি, একটাই একটাই দফা, একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। We want justice. আরজিকরের বিচার চাই, আরজিকরের বিচার চাই। মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। আরজিকরের বিচার চাই, আরজিকরের বিচার চাই। অনুপ দত্তকে ইমিডিয়েট প্রশাসনের মাধ্যমে তাকে বিচারের আওতায় আনতে হবে। অনুপ দত্তকে ইমিডিয়েট বিচারের আওতায় আনতে হবে। We want justice.
ভোটের মধ্যে আসে, বাড়ি বাড়ি যায়, বাড়ি বাড়ি হুমকি দেয় যে আমাকে ভোট না দিলে তোদের বডি খুঁজে পাবি না, হাটে দোকান লাগাবি, জয় হিন্দ, হাটে থেকে বাড়িতে আসতে পারবি না, মানে এরকম বহুত রকম হুমকি দেয়।
আপনার নাম?
রঞ্জিত ভূমি। ভোটের মধ্যে আসে, বাড়ি বাড়ি যায়, বাড়ি।
অনুপ দত্তর সঙ্গে সঞ্জয় রায় যে এখানে এসেছিল, আমরা তার প্রমাণ আছে। এখানে সঞ্জয় আসছে দু তিনবার, তার ভাগনার বিয়ের মধ্যেও আসছিল। আবার এইখানে ক্লাবে মদ মাংস খাওয়া হয়, সেখানে গন্ডগোল করে গেছে সঞ্জয়, সেটারও প্রমাণ আছে। হ্যাঁ, এই যে সঞ্জয় যেমন, অনুপ দত্ত সেই রকমই লোক। আমরা গ্রামবাসী হিসেবে অনুপ দত্তকে ভালো চোখে আমরা দেখি না। এইখানে প্রত্যেকবার ভোটের মধ্যে এসে ভোটে মানে গ্রামে প্রভাবিত করে লোকজনকে, ভোটে বুথের মধ্যে এসে লোকজনকে লাইনে প্রভাবিত করে, তার প্রমাণ আছে আমাদের কাছে। হ্যাঁ, তো এ খুব সুবিধাজনক লোক নয়। এর আরজিকরের ব্যাপারে যে সিবিআই ডাকছে, এর যেন মানে খুব শাস্তি, কঠোর শাস্তি হয়, এটাই আমরা গ্রামবাসী হিসাবে চাই।
আপনার নামটা বলবেন?
চন্দন লাহা। অনুপ দত্তর সঙ্গে সঞ্জয় রায়।
পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তোমায় জানায় ধিক ধিক ধিক্কার।